Good morning, <clears throat> hello my friend, welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee Golpo, Jyotirmoyee new blog Facebook YouTube হচ্ছে Jyotirmoyee গল্প, Jyotirmoyee ব্লগ। হ্যালো বন্ধুরা, দেখো এত মাছ, এত মাছ দিয়ে কী হবে বলো তো? দেখো, দেখেছো মাছ, দেখো এখানে পাঁচ কিলো মাছ আছে, পুরো পাঁচ কিলো মাছ পুরো। একজনকে ফোন করে বলা হলো যে আমার জন্য পাঁচ কিলো মাছ রেখে দিও, তারপর সে পাঁচ কিলো মাছ রেখে দিয়েছে। সেই মাছটা ধরে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। যেহেতু দেখো এদিকে বাড়িতে মিস্ত্রিদের কাজ করছে, মিস্ত্রিরা সব কাজ করছে, যার জন্য এখনও কাটার টাইম পাইনি। মাছগুলো আমি কাটি না, আমার হাজব্যান্ডই কাটে, আর বেশিরভাগ তো দোকানে কাটিয়ে নিয়ে আসেন। তাই মাছগুলো এখানে রেখে দিচ্ছে, বলছে কি একটু ফ্রিজে রেখে দাও। তাই ভাবছি এগুলো প্লাস্টিক ভরে, যে প্লাস্টিক এনেছি প্লাস্টিকে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে রাখলে মাছটা দেরি করে কাটলে তো খারাপ হয়ে যায় পেটটা, যার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো, পরে যখন সময় পাবে তখন কাটবে।
মাছ ধরে এরকম কমাই দেবো।
video করছি কিন্তু দেখো, তার জন্য মাছগুলো ভাবলাম তোমাদের একটু দেখাই। দেখো এই পাঁচ কিলো মাছ জোর পাঁচ দিন থেকে ছ দিন যাবে। এই যে মাছের মাথা দেখছো না তোমরা, এই মাথাগুলো কেউ আমাদের বিড়ালের কেউ খাবে না, ওরা তো বিড়াল নয়, নিমকি গজা আর মিঠাই। দেখো এই মাথাগুলো, একটা মাথাও কেউ খাবে না, সমস্ত মাথাগুলো বাইরে ফেলে দিই, বাইরে বিড়াল আছে তাদেরকে দিয়ে দিই, বা কুকুর আছে কুকুরকে দিয়ে দিই মাছের মাথা, একটাও খাবে না। দেখেছ এই মাথা মানুষ বিড়ালে খুঁজে পায় না, তো সব বিড়ালকে তো মাছের কাঁটা শুনেছি পাশে কারোর বাড়িতে বিড়ালের মাছ খেয়েছে, সেই কাঁটা এনে দিয়ে তাই বিড়ালে খায়। আমার বিড়াল ভাবো, এই মাছটাকে একটু হলুদ দিয়ে সিদ্ধ মতো করি, করে সেই মাছটাকে ওদেরকে খেতে দিই। দেখো তোমরা আমার পশুগুলো যে কীভাবে থাকে, ওই পুরো গরমটা ওরা এসির ভিতরে ছিল, পুরো এসির ভিতরে, এমনকি ওদের খাবারটাও এসির ভিতরে না দিলে খেত না জানো, পুরো এসির ভিতরে থেকে ওরা খেয়েছে থেকেছে। এখন বাবু আর সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। ক্যাট ফুড দেখলে মাথা খারাপ করে দেয় এরা, এত ভালো খায় ক্যাট ফুড না, ক্যাট ফুড দেখলেই পাগল করে দেবে। মানে মিঠাই তো গজার কাছ থেকে হাত দিয়ে দিয়ে কেড়ে কেড়ে নেয়, আর মার সাথে খাতির নেই, মা সবাইকে মেরে দেয়, সবাইকে মিঠাই গজা সবাইকে ওর মা মারে, কিন্তু ওরা কিন্তু মাকে কিছু বলে না, মাকে ওরা কিছু বলে না, ওরা খুব ভালো মেয়ে, দুই মেয়ে দুই বোন খুব ভালো। আর দুই ছেলে তো চলে গেল আমাদের ফেলে। লাড্ডুর কথা ভাবলে আমার চোখ দিয়ে এখনও জল আসে। আর মিঠাই মন্ডা তো দুদিনের অতিথি ছিল, বেশি দিন আমার কাছে থাকিনি। লাড্ডু দু আড়াই বছর ছিল, ওর কথা ভাবলে চোখ দিয়ে জল আসে। ওকে নিয়ে আমি প্রচুর video করেছি, ও আমাকে মুখে মুখ দেবেই, এটা তাই নিয়ে video করেছিলাম।
এদের সব ইঞ্জেকশন দেওয়া আছে, সব রকম ভ্যাকসিন এদের কমপ্লিট, যাতে আর কোনো কিছু না হয়। এটা ভাবলাম লাড্ডুদের সময় যদি দিতে পারতাম তাহলে এটা হতো না। আজকে যাই হোক লাড্ডুদের সময় দিতে পারিনি, আমাদের ভুলের জন্য ওরা আজকে আমাদের ছেড়ে চলে গেছে। যাই হোক, তারা ভালো থাকুক, সুস্থ থাক। যেখানে জন্ম, যেটা আমরা ভাবি মরে গেলে পরবর্তীকালে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করলে আমি মায়ের কাছে কামনা করি, মা মানে আমার ঈশ্বর ভগবানকে কামনা করি যেন ওরা মানব জন্ম পায়, যেন ওদের এই জন্মে আর কোনো কষ্ট না পেতে হয়। এতক্ষণ তো মাছ দেখালাম, এবার চলে আসলাম আমার ফুল বাগান। ফুল বাগান দেখো, গাছে ফুল দেখো, দেখেছো? দেখো ফুল দেখো, দেখো ফুলগুলো দেখো, দেখেছো? দেখো একটা গাছে কতগুলো ফুটে আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা ফুল ফুটেছে একটা গাছে। আর ওটা হচ্ছে ঝুমকো জবা বলে নাকি, তাই একখানা হয়েছে দেখো, এই যে দেখেছো? আরও দেখো লাল ফুলগুলো দেখো, দেখো লাল ফুলগুলো দেখেছো? একটা রানী কালারের জবাটা দেখো, রানী কালারের। আমার ওদিকে বাঁশকাঠি চাল বসানো ভাত আছে, এক্ষুনি ভাতটা কাদো হয়ে যাবে, যার জন্য আমি তাড়াতাড়ি করছি। আর এই ফুলটা দেখো, দারুণ ফুল হচ্ছে এখন, দেখেছো? ফুলটা দারুণ হচ্ছে, গাছটা ভরে গেছে, গাছটা অনেকটা বড় হয়েছে, এবারে কেটে দেবো, দেখেছো? দেখো কত ফুল, কত রকমের ফুল। আমি প্রতিদিন সন্ধ্যা ছটার সময় লাইভ করি বন্ধুরা, সকল বন্ধুদের আমন্ত্রণ রইল আমার লাইভে আসার জন্য। তোমাদের সাথে কথা বলার টাইম পাই না, তার জন্য প্রতিদিন সন্ধ্যা ছটার সময় লাইভ করি। চলে এসো আমার লাইভে। সকল ফ্রেন্ডদের কাছে আমার আবেদন থাকলো, আমন্ত্রণ রইল সকল ফ্রেন্ডদেরকে যে লাইভে চলে আসার জন্য। দেখো তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমার এই ঘরটা দেখো রেডি হচ্ছে, সব মিস্ত্রি দাদা কাজ করছে, দেখো সবাই কাজ করছে, আর একজন ওইদিকে কাজ করছে, চারজন মিস্ত্রি এসছে আমার বাড়ি আজকে, দেখেছো? ভাড়া যদি থাকে ভালো ভাড়া চলে এসো, যে আসবে আমার এই ঘরে তার ভালো হবেই হবে, একদম গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো সবাই কাজ করছে, বালি এসছে, বালি দিয়ে সিমেন্ট দিয়ে মাখিয়ে মশলা করে তারপরে ওটাকে গাঁথনি করা হয়েছে, সমস্ত রেডি করেছে। এবার রং করা হবে, রং করে মোটামুটি ভাড়া দিয়ে দেবো। এই ঘরটাকে আর বেশি কিছু করলাম না কেন, পরবর্তীকালে এই ঘরটাকে ভেঙে দেবো বা অন্য কোনো কাজে লাগাবো। বাড়ির সামনে এইরকম ঘর থাকলে ভালো লাগে না। ওই দিকের যেটা ডিজাইন দেখো, ওই সাইডের তোমার এই যে ওই যে ওই যে ডিজাইনটা দেখছো, ওই ডিজাইনটা ওই ডিজাইনটা দেখা যায় না। ওইদিকে ঠিক এরকমই ডিজাইন আছে, সেই ডিজাইনটা দেখা যায় না বলে আমি বাড়িটাকে ভেঙে ফেলার ইচ্ছা আছে, কিন্তু ভাবছি না, একটা বাড়ির সামনে একটা ঘর থাকলেও একটা দুটো পয়সা তো আসবে, তারপর দুটো লোক থাকলে কথা বলার লোক হবে, বাড়িতে একটা লোকের দরকার থাকে, দুটো লোক থাকলে কথা বলার লোক হবে। যার জন্য আমি বাড়িটাকে এই মুহূর্তে ভাঙছি না, আমি যে থাক চালাবো, পরে ভেঙে দেওয়া যাবে, ঠিক আছে। যার জন্য দেখো ফুলটা কি ভালো লাগে, গাছটাকে পুরো আলো করে নিয়েছে, তার জন্য বাড়িটা এখন ভাঙিনি, চলতে থাকুক বাড়িটা। ভালো ভাড়াটা থাকলে চলে এসো আমার বাড়ি। এই বাড়িতে যে আসে তার ভালো হবেই হবে, একদম গ্যারান্টি। দেখো নীল জবা, দেখো আমার ভাতটা আজকে গেছে, নীল জবা দেখো, তোমাদের video করে নীল নীল জবা দেখেছো? নীল জবাটা দেখো, এই যে গাছটা দেখো, পুরো গাছটা কেটে দিয়েছিলাম ডাল, এবার নীল জবা ভরে যাবে পুরো। কুড়ি দেখেছো কত কুড়ি গাছে, দেখেছো? এইবার গাছে পুরো ভরে যাবে। এই যে কাঞ্চন ফুল দেখো, এই কাঞ্চন ফুল গাছের গোড়ায় বসে বসে আমি video করি।
ও দাদা, দাদা, ও দাদা,
এই তোমাকে ডাকছি এদিকে।
পিছনে কি ভেন্ডি লাগাবে পিছনে? না, এই বন্ধ করবে।
দেখো রানী কালারের জবা, আরেকটা গাছ এদিকে আরেকটা বাগান আছে, সেই বাগানের জবা দেখো। এই দেখো একটা দারুণ জবা, দেখেছো কি কালার, দারুণ। আর একটা জবা তো তোমাদের দেখা না দেখালেই নয়, দেখো সমস্ত কিন্তু দেশি জবা একটাও নয়, একটাও আমার বাড়িতে দেশি জবা নয়। দেখো দেখেছো সমস্ত, এদিকে জবা গাছ, এদিকে জবা গাছ, দেখো এই যে পুরো বাড়িটা দেখো জবা, সব জবা।